নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও আন্তরিক স্বাগত জানাই। বন্ধুরা, গরুড় পুরাণকে হিন্দু ধর্মের এমন একটি গ্রন্থ হিসাবে বিবেচনা করা হয়, যেখানে একজন মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত কিছু লেখা আছে। গরুড় পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে মৃত্যুর পূর্বের লক্ষণ, মৃত্যুর পরের ঘটনা, মৃত্যুলোক, যমলোক, নরকলোক প্রভৃতি বিষয় সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন। বন্ধুরা, আপনি যদি বাড়িতে কিছু আশ্চর্যজনক লক্ষণ দেখেন, তবে বুঝবেন আপনার বাড়িতে কোনো অশুভ শক্তি রয়েছে বা ভূত প্রেত আপনার ঘরে জায়গা করে নিয়েছে। এই লক্ষণগুলিকে খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক বলে মনে করা হয়। অনেকে এগুলো সাধারণ ঘটনা মনে করে অবহেলা করে, কিন্তু ভবিষ্যতে তাকে অনেক দুর্ভোগের শিকার হতে হয়। যে বাড়িতে ভূত প্রেত বা কোনো অশুভ শক্তি প্রবেশ করে, অচানক সেই বাড়িতে সমস্যার পাহাড় ভেঙে পড়ে। সেই বাড়িতে থাকা মানুষদের হঠাৎ করেই দুর্ঘটনার শিকার হতে হয়। ঘরে সঞ্চয় ধন কোনো কাজে খরচ হতে শুরু করে এবং পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। তাই আপনিও যদি আপনার বাড়িতে এমন কিছু লক্ষণ দেখতে পান, যা আমরা আপনাকে এই ভিডিওতে বলতে যাচ্ছি, তাহলে সময় থাকতেই কিছু প্রতিকার গ্রহণ করা উচিত। এই লক্ষণগুলো নির্দেশ করে আপনার ঘরে কোনো অশুভ শক্তি প্রবেশ করেছে। এই অশুভ শক্তি বিভিন্নভাবে আপনার পরিবারকে ভোগান্তি দিতে শুরু করবে। তাই আপনাদের ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া এই লক্ষণগুলির প্রতি অবশ্যই মনোযোগ দিতে হবে। এই লক্ষণগুলি স্বপ্নের মাধ্যমে, প্রকৃতির মাধ্যমে এবং পশু পাখির মাধ্যমে দেখা যেতে পারে, যা জানা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আসুন জেনে নেই গরুড় পুরাণ অনুসারে সেই লক্ষণগুলি সম্পর্কে। গরুড় পুরাণ অনুসারে একবার পাখির রাজা গরুড় ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন, হে ভগবান, কোন ব্যক্তির বাড়িতে দেবী দেবতারা বাস করেন না? যে ব্যক্তির বাড়িতে ভূত প্রেত বাস করে সেখানে কি কি লক্ষণ দেখা যাবে, যা দেখে বোঝা যায় ঘরে অশুভ শক্তি বিরাজ করছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ গরুড়জিকে উত্তর দিতে গিয়ে অনেক রহস্যময় কথা বলেছিলেন, যা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাকে বলতে যাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণের মতে, যে বাড়িতে ভূতের বাস, সেই বাড়িতে দেবী লক্ষ্মী কখনো বাস করেন না। সেই বাড়িতে সবসময় দারিদ্র্য থাকে। যে ব্যক্তির বাড়িতে ভূত প্রেত থাকে সে নানা ধরনের লক্ষণ লাভ করে, গৃহে উপস্থিত বস্তুর মাধ্যমে বা স্বপ্নের মাধ্যমে।
এই লক্ষণগুলি দেখলে বুঝতে হবে তার বাড়িতে ভূতের বাস, তার পূর্বপুরুষ বা মৃত আত্মীয়রা ভূতের জগতে বাস করছে এবং নিজ বাড়িতে বিচরণ করছে। সেজন্যই এই ভূত থেকে মুক্তির ব্যবস্থা করা উচিত, যাতে করে দেবী লক্ষ্মী ও অন্যান্য দেবতারা গৃহে বাস করতে পারেন আর ঘরে সবসময় সুখ শান্তির পরিবেশ বিরাজ করে। আসুন বন্ধুরা, সবার আগে জেনে নেওয়া যাক ঘরে ভূত ঢুকে কেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যেমন এই জগতের সকল প্রাণীর বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন হয়, তেমনি ভূতদেরও খাদ্যের প্রয়োজন হয়। ভূত সেই লোকেদের ঘরে ভোজন করতে যায় যেখানে অশুভ কাজকর্ম করা হয়। গরুড় পুরাণ অনুসারে ভূতের খাদ্য জগতের সকল জীবের জন্য নিন্দনীয়। অর্থাৎ ভূত প্রেত এমন সব জিনিস খায় যা সকল মানুষ নিন্দা করে। মানুষের দেহের বর্জ্য যেমন কফ, মল, প্রস্রাব ও অন্যান্য ঘৃণ্য জিনিস তারা আহার হিসেবে গ্রহণ করে। এছাড়াও বাসি খাবার ঘরে রাখলে ভূত আকৃষ্ট হতে শুরু করে। এই কারণেই বাসি খাবার বেশিক্ষণ বাড়িতে রাখা উচিত নয়। এছাড়াও ঘরে থুতু ফেলা অশুভ বলে মনে করা হয়, কারণ এটি বাড়িতে ভূতের প্রবেশ ঘটায়। যাদের বাড়িতে থুতু ফেলার অভ্যাস আছে, শাস্ত্রমতে এটা খুবই ভুল বলে মনে করা হয়। ঘরকে ভূত প্রেত থেকে দূরে রাখতে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খেয়াল রাখা খুবই জরুরি। যে ঘর অপবিত্র হয়, যে বাড়িতে জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, এমন বাড়িতে ভূত প্রেত এসে খাবার খায়, যার ফলে ঘরের মহল খারাপ হতে শুরু করে এবং সেখানে নেতিবাচক ঘটনা ঘটতে শুরু করে। দেবী লক্ষ্মী কখনোই এমন বাড়িতে থাকেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যে বাড়িতে পূজা পাঠ, দান খয়রাতের মতো কাজ হয় না, সেখানে ভূত প্রেত দেখা দিতে থাকে। যে বাড়িতে মানুষ স্নান না করেই খাবার খায় বা স্নান না করেই পূজা অর্চনা করে, সেই বাড়ি থেকে দেবদেবীরা চলে যান এবং তাদের জায়গায় ভূত প্রেত বাস করতে শুরু করে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক ঘরে ভূত প্রেত বাস করলে কি কি সংকেত পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের মতে ক্ষুধা তৃষ্ণায় ব্যথিত হয়ে মৃত আত্মীয়রা ভূতের জগতে বাস করে এবং তারা তাদের নিজের লোকের ঘরে প্রবেশ করে। তারা ছায়া রূপে থাকে, সে কারণেই তাদের দেখা যায় না। তারা তাদের পরিবারের সদস্যদের শরীরে প্রবেশ করে তাদের বিভিন্ন প্রকারের স্বপ্ন দেখায়। যদি স্বপ্নে ঘোড়া, হাতি, ষাঁড়ের মতো প্রাণী বিকৃত আকারে দেখা যায় বা সে রাগ করে আপনাকে আক্রমণ করে, তবে বুঝতে হবে যে আপনার বাড়িতে ভূতের আবাস আছে।
ঘুম থেকে ওঠার পর যদি একজন ব্যক্তি নিজেকে বিছানায় বিপরীত অবস্থানে দেখতে পান, অর্থাৎ ঘুমানোর সময় তার মাথা যেদিকে ছিল ঘুম ভাঙার পর তার মাথা বিপরীত অবস্থায় থাকে, তবে তার বোঝা উচিত যে তার ঘরে ভূত বাধা আছে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজেকে শিকলে বাঁধা অবস্থায় দেখে বা তার মৃত পূর্বপুরুষদের নোংরা পোশাকে দেখা যায় বা তার পূর্বপুরুষকে অন্যের কাছ থেকে খাবার চুরি করতে দেখে বা তার আত্মীয় স্বজনদের পিপাসায় ভুগতে দেখে, তবে তার গৃহে ভূতের উপদ্রব রয়েছে। আপনি যদি এমন ঘটনা ঘটতে দেখেন তবে আপনার বোঝা উচিত যে আপনার কোনো মৃত আত্মীয় ভূতের জগতে পৌঁছেছে এবং সে আপনারই ঘরে বাস করছে। সংসারে যদি হঠাৎ করে ঝগড়াঝাটি শুরু হয়, হঠাৎ করে টাকা পয়সা ধ্বংস হতে শুরু করে, বাড়ির সদস্যরা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে, তাহলে তা বাড়িতে ভূতের উপস্থিতি বোঝায়। যদি বাড়িতে প্রতিদিন বাদুড় আসে তবে বুঝতে হবে যে আপনার বাড়িতে ভূত প্রেত আছে। যদি আপনার ঘরে শকুন এসে বসে তবে এটি একটি অশুভ লক্ষণ বলে মনে করা হয়। অনেক সময় আপনি অনুভব করেন কেউ পারফিউম নেয়নি, তবুও হঠাৎ করে আপনি এক ধরনের সুগন্ধি পেতে শুরু করেন। আপনিও যদি এইরকম অনুভব করেন তবে আপনার চারপাশে ভূত আত্মা আছে। আপনি যদি আপনার বাড়িতে বা আশেপাশে অদ্ভুত শব্দ শুনতে পান বা কিছু পড়ে যাওয়ার শব্দ বা পায়ের শব্দ শুনতে পান, তাহলেও সতর্ক হন। এর অর্থ আপনার ঘরে ভূত প্রেত বাস করছে। আপনার বাড়িতে যদি কোনো পোষা প্রাণী থাকে এবং এটি হঠাৎ ভয় পেতে শুরু করে বা একটি নির্দিষ্ট জায়গায় বারবার ঘেউ ঘেউ করতে শুরু করে, তাহলে এটিকে অবহেলা করবেন না, এটি আত্মার উপস্থিতির সংকেত। হঠাৎ আপনি যদি আপনার বাড়ির আশেপাশে কারো কান্নার শব্দ শুনতে পান, তবে প্রথমে কেউ আছে কি না তা পরীক্ষা করুন, কিন্তু কাউকে না দেখলে বুঝবেন এটা কোনো আত্মা হতে পারে। এইসব সংকেত যদি আপনার আশেপাশে ঘটে তাহলে আপনার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করেন না, আপনার ঘর নেতিবাচক শক্তিতে পূর্ণ। এর থেকে পরিত্রাণ পেতে প্রতিদিন ঘরে তুলসী পাতা দিয়ে গঙ্গাজল ছিটিয়ে দেওয়া উচিত। এতে ভূত বাধা দূর হয় এবং ঘরে পজিটিভ এনার্জি আসে। এছাড়াও প্রতিদিন বেল গাছে জল অর্পণ করলেও ভূত প্রেত আপনার ঘর থেকে চলে যায়। বাড়িতে রাতের খাবারের পরে ঘুমানোর আগে মন্দির বা অন্য কোনো পবিত্র স্থানে একটি রূপার পাত্রে কর্পূর এবং লবঙ্গ জ্বালিয়ে দিন। এটি একজনকে ভূত প্রেতের সমস্যা থেকে মুক্তি দেয়।
ভূত প্রেত দূর করার জন্য পুষ্য নক্ষত্রে একটি ধতুরা গাছের শিকড় সহ উপরে নিয়ে আসুন। এরপর এটিকে আপনার বাস্তুর মধ্যে মাটিতে এমনভাবে পুঁতে দিন যাতে মূল অংশটি উপরে থাকে এবং পুরো উদ্ভিদটি মাটিতে ঢুকে যায়। এই প্রতিকারে ঘরে ভূত থাকে না এবং মানুষ সুখ শান্তি অনুভব করে। এছাড়াও ভূত প্রেত দূর করার সবচেয়ে সহজ উপায় হল প্রতিদিন হনুমান চালিসা পাঠ করা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।